আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই আমরা সেই সেনাবাহিনীর দিকে আমরা সারা দেশের মানুষ তাকিয়ে আছে। কেন তাকিয়ে আছে? কারণ আজ থেকে প্রায় দুই হাজার সাত সাল, অর্থাৎ প্রায় আঠারো বছর আগে, আঠারো বছর আগে সেনাবাহিনীর যে কর্মটা দীর্ঘ দুই বছর, এইবার এইবার মানে গত যে দুই হাজার সাত সাল এবং আট সাল প্রায় দুই বছর, ঠিক এই আঠারো বছর আগে এবং আঠারো বছর পরে দুই বছর দুই বছর সেনাবাহিনী বাংলাদেশের জননিরাপত্তা দিয়েছে। তো সেনাবাহিনী নির্বাচনে এইবার সুষ্ঠু নির্বাচনের জন্য মাঠে থাকবে। আর আমরা সবসময় সেনাবাহিনী বিষয়ে যে বিতর্কে বিতর্কিত হয়েছে সেনাবাহিনী, এই বিষয়ে আমরা সবসময় চিহ্নিত। ধরেন দুই হাজার সাত সালে যখন সেনাবাহিনী প্রধান মইনু আহমেদ, উনি একদম ভারতের ইশারায়, ভারতের ওই সময়কার রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, তার ইশারায় বাংলাদেশের নির্বাচনকে কারচুপি বা ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে খুনি হাসিনাকে ক্ষমতায় এনেছিল। এই খুনি হাসিনা যখন ক্ষমতায় এসেছে তখন এই নির্বাচনকে বা বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেই নির্বাচনকে বিতর্কিত করেছে তিন তিনটি নির্বাচন। আর এর অন্যতম একটি শক্তির সহায়ক ছিল সেনাবাহিনী, আপনারা দেখেছেন। এর ভিতরে অনেক ঘটনা ঘটেছে, আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের সেনাবাহিনী, সেনা সদস্য সহ বিডিআর এ প্রায় ছাপ্পান্ন জন লোককে হত্যা করেছিল। তখন সেনাবাহিনী টার্গেট এটাকে যায়নি, কারণ ওই ওই দিক থেকে আমাদের ভারতের ইশারা ছিল। তো এই ভারতের সাথে বাংলাদেশের বেশ সংখ্যক সেনাবাহিনী যারা দেশ বিরোধী বা ভারতের ইশারায় ভারতের এজেন্টের মাধ্যমে এই কাজগুলো করে থাকে, এটা স্পষ্ট হয়েছে দুই হাজার সাত সালে। আমরা দেখেছি কিভাবে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে খুনি হাসিনা খুনি হাসিনাকে ক্ষমতায় এনেছিল। তাদের শুধু এই রেকর্ড নয়, খুনি হাসিনা উনিশশো বাহাত্তর সালে তিয়াত্তর সালে প্রথম যখন নির্বাচন হয়, ওই নির্বাচনেই তাদের উত্তরসূরি জাতির পিতা বঙ্গবন্ধু উনি এই কাজটি করেছিলেন। আপনারা যদি এই আমার দেখা পঞ্চাশ বছর রাজনীতি এই মনসুর আহমদের একটি বই আছে, এখানে যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে ওই সময় খুনি হাসিনা বা আওয়ামী লীগ কিভাবে নির্বাচনকে ইঞ্জিনিয়ারিং করতো অবৈধভাবে। এরপরে ভিতরে আমি যে পিলখানা হত্যাকাণ্ডের কথা বলেছি, এটা সরাসরি ভারত জড়িত ছিল, এটা প্রমাণিত। এরপরে আপনারা দেখেছেন এই তনু হত্যা, কুমিল্লা ক্যান্টনমেন্টের বিচার হয়নি। এরপর ভারতের র এজেন্টের, পুলিশের ভিতরে র এজেন্ট সম্ভবত প্রদীপ সরাসরি গুলি করেছিল মেজর সিনহাকে, এটার কোনো তদন্তের মাধ্যমে কোনো সুষ্ঠু বিচার হয়নি। তো সেনাবাহিনী আমরা আগে দেখেছি যখন মেজর ডালিমের স্ত্রীকে সেনা এই বঙ্গবন্ধু পরিবার যখন এই তার সাথে সম্ভবত শেখ শেখ কামাল সম্ভবত কামাল যখন ডালিমের স্ত্রীকে নিয়ে এই বাজেভাবে কটূক্তি করেছিল, তখন বাংলাদেশের সব সেনাবাহিনী একসাথে প্রতিরোধ করেছিল। তখন বঙ্গবন্ধু সরাসরি মাপ চেয়েছিল। তো এইবার কেন পারেনি? এত ঘটনা ঘটেছিল, পিলখানা হত্যাকাণ্ড, তনু তনুকে দর্শনের পর হত্যা, মেজর সিনহাকে সরাসরি গুলি করে হত্যা, সেনাবাহিনী কেন প্রতিবাদ করেনি? পিলখানা হত্যাকাণ্ড প্রায় সেনা সেনা সহ বিডিআর এর ছাপ্পান্ন জনকে হত্যা করে।
তো এই দেশে ন্যায় বিচার নাই, ইনসাফ নাই বিগত চুয়ান্ন বছর ধরে। সেজন্য আমরা সবসময় যে সংগ্রামটা করছি, আমরা চাই সেনাবাহিনী যত দ্রুত তার ব্রাকে ফিরে যাও, কারণ সেনাবাহিনী যদি মাঠে মাঠে থাকে তাহলে সেনাবাহিনী বিতর্কিত হবে। সেজন্য সেনাবাহিনীর ভিতরে যারা গুম খুনের সাথে জড়িত আছে, আমরা আগেই বলেছি, এখনো বলছি যে তাদেরকে বিচারের সম্মুখীন করা হোক। যারা পিলখানা হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে বিচার আইনের আওতায় আনা হোক। এটা সময়ের দাবি। আমরা ভোট দিব যে বিচার করতে পারবে। মেরুদণ্ডহীন চাঁদাবাজদেরকে আমরা ভোট দিব না আগামী নির্বাচনে। আমরা আগামী নির্বাচনে ইনসাফের পক্ষে ভোট দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।